নমস্কার, আপনারা এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা অহল্যা বাই রোড। একদিকে আপনার চলে গেছে আরামবাগের দিকে, আর আরেকদিকে চলে গেছে ডানকুনির দিকে। এই যে আপনার প্রায় 600 ফুট ফ্রন্ট আছে, 600 ফুট ফ্রন্ট দিয়ে এই আপনার একটা ইট ভাটা আছে। প্রায় 25 বিঘা জমির ওপরে এই ইট ভাটাটা বর্তমানে বিক্রয় আছে। শিয়াখালার মধ্যে অবস্থিত, শিয়াখালায় বাস রাস্তার একদম পাশে। এটা 26 নম্বর রোড। আর রাস্তা প্রায় 40 থেকে 50 ফুট চওড়া এই রাস্তা। এই রাস্তার পাশেই অবস্থিত এই ইট ভাটা। বর্তমানে এটা বিক্রয় আছে। প্রায় 25 বিঘের কাছাকাছি জমি, তার উপরে আপনার এই ইট ভাটাটি বর্তমানে বিক্রয় আছে, শিয়াখালায় অবস্থিত। এবার চলুন ইটভাটার ভেতরে প্রবেশ করা যাক। দেখুন সামনে চওড়া গেট করা আছে। আমি ইটভাটার ভেতরে প্রবেশ করলাম। চারদিকের ভিউটা দেখে নিন। আর আপনার এখানে প্রায় 200-250 জন লেবার কাজ করে, তাদের থাকার ব্যবস্থা আছে। অনেকটা বড় জমি। ইট ভাটার মধ্যে যা যা কাজকর্ম হয় সব কাজকর্ম এখানে করা হয়। সব রকমের ইটই এখানে তৈরি হয়। লোকাল মার্কেটে অথবা এছাড়াও বাইরের মার্কেটে এগুলো সাপ্লাই করা হয়। অনেক বড় জায়গা, প্রায় 25 বিঘা জমির ওপরে এই ইট ভাটাটি বর্তমানে অবস্থিত আছে। জমির পরিমাণ 25 বিঘার কাছাকাছি, এবার কিছু কম বেশি হতে পারে। অহল্যা বাই রোড একদম পাশে। একদিকে আপনার আরামবাগ চলে যাচ্ছে, একদিকে ডানকুনি চলে যাচ্ছে। শিয়াখালা মার্কেট থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে বর্তমানে এই ইটভাটাটি বিক্রয় আছে। ফ্রন্ট প্রায় 600 ফুটের ওপরে ফ্রন্ট আছে। খুবই প্রাইম লোকেশানে বর্তমানে এই ইটভাটাটি বিক্রয় আছে। যারা আপনারা ইন্টারেস্টেড আছেন তাহারা এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।
ইটভাটার দাম রাখা হয়েছে 5 লক্ষ টাকা করে প্রতি কাঠা, 1 কোটি টাকা বিঘা। টোটাল দাম আসছে আপনার 25 বিঘা 25 কোটি। এবার দরদাম কমতে পারে। আপনাদের যদি যারা ইন্টারেস্টেড আছেন তাহারা ফোন নম্বরে যোগাযোগ করুন। এখানে ইট তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ট্রলার আছে, ট্র্যাক্টর আছে, আপনার জেসিবি আছে। এখান থেকে মাটি কাটা হয় আর এখানে ইট তৈরি করা হয়, লোকাল মার্কেটে সাপ্লাই হয়। এই দেখুন মাটি তোলা হচ্ছে ট্রলারে করে জেসিবি দিয়ে। এই মাটিগুলোই যাচ্ছে ইট তৈরির জন্য। জমির পরিমাণ 25 বিঘা আছে, 25 বিঘার কিছু কম বেশি আছে। 5 লাখ টাকা করে কাঠা হিসেবে ধরা হয়েছে। যেহেতু রাস্তার পাশেই একদম জমি, খুব ডাউন জমি নয়, প্রায় রাস্তার লেভেলেরই আছে। আর আপনার 25 বিঘা জমি আছে, 5 লাখ টাকা করে কাঠা, 1 কোটি টাকা বিঘা হিসেবে ধরা হয়েছে। 25 বিঘা আছে, 25 কোটি। যদি আপনাদের পছন্দ হয় দরদাম কম বেশি হতে পারে, মালিকের সঙ্গে কথা।